একটা মেলে একটু দেখাবেন? এটা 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 মেলেন, এটা মেলেন।
আচ্ছা এ দিদি,
হ্যাঁ, এগুলো কত কইরা?
পাঁচশো।
প্রতি পিস পাঁচশো।
হ্যাঁ, এটা ফিক্স আর এটা ছয়শো।
কত রাখা যাবে? ওইটা কি একই একই সিস্টেম ওইটা?
কোনটা ওইটা? না, এটা একটু আলাদা। এটা হচ্ছে মাঝখানে নকশা দেওয়া, ওইটা
ও মানে এটা কি এটা কি মহিলাদের না পুরুষদের?
ডিজাইন আলাদা। পুরুষ মহিলা নাই, সবাই এক করতে পারবে।
সবাই পড়তে পারবে? ওইটা একটু দেখাবেন?
জি। কোনটা এটা?
ওইটা ওইটা হুম, এটার দাম কত রাখবেন?
সাড়ে পাঁচশো।
কত রাখবেন? আমার থেকে একটু কম রাখেন, আমি ঢাকা থেকে আসছি।
কমা হবে না।
হ্যাঁ, একটু কম রাখেন দিদি।
দিদি খুব শক্ত, কমা যাবে না।
ও, আমি কি শক্ত?
দিদি
তাহলে আপনারা কি
না, আমি আপনার কিছু হইলেও কম দেবই, আপনি যেটা বলছেন সেটা হবে না।
দিদি একটু কম রাখেন দিদি।
না, এ নিচে কম হবে না।
হ্যাঁ,
আমি যতটুকু পারি এতটুকুই কমাই দিলাম,
আচ্ছা, আর কতটুকু পারবেন দেখি?
আর পারবো না। এটা যেতে এটা একটু বড় হবে, কিন্তু এটা তো ফিট দেওয়া, আর এটা হচ্ছে ফিট ছাড়া আর নকশা ছাড়া।
হ্যাঁ,
এটা কম আসবে, বেশি না, পঞ্চাশ টাকা মাত্র কম।
একটু কম রাখেন। হুম দিদি,
আমি এক টাকা আধা পয়সা কমাবো না।
দোকান দোকান কি আপনার?
জি।
তাহলে তো একটু কম রাখা যায়।
হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম যে নিজেরটা হইলে পরে তো সমস্যা হওয়ার কথা না,
কেন?
হ্যাঁ, নিজের দোকান হলে তো একটু কম রাখা যায়
অন্যটা হইলে পরে।
আরে নিজস্ব বলে কি সস্তা বিক্রি করবো, সব কি হবে নাকি? লাভ টাভ একটু থাকতে হয় না?
দিদি। হ্যাঁ, এখন
আসা যাওয়া গাড়ি ভাড়া সব হিসাব করলে তো এক টাকারও লাভ নেই। আপনারা হিসাব করেন, সকালে আসে তিরিশ তিনশো টাকা, বিকালে যাওয়া তিনশো টাকা, ছয়শো টাকা।
কোথায় থাকেন?
আমরা ওইদিকে থাকি, ওই
কোন জায়গায়, কোন পাড়া?
এই দেখেন আপনার মতো
পাঁচ মাইলে
হ্যাঁ, কোন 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 পাড়ায় থাকেন?
চেহারার আমার মেয়ে, আমার মেয়ে এখন ইন্টারমিডিয়েট পড়ে, এটা ছোটবেলার ছবি। তাহলে ওর মানাবে না, আমি থ্রি পিস যে দুইটা নেব আপনাদের মতো পড়লেই তো মানাবে।
মানাবে তো।
কোন কোন পাড়ায় থাকেন দিদি?
তো যার কারণেই তো নিতে যাচ্ছি।
কেন সেটা সবকে বলবো নাকি? ওই পাড়াতে,
না, আমরা তো বাসায় যাচ্ছি না, শুনলে সমস্যা কি?
হ্যাঁ, না দিদি ভালো,
ওই পাড়াতে
হুম,
একটু কম রাখেন দিদি, তিনশো দেই।
না, তিনশো। এই যে, হ্যাঁ, এটা দুইশো, এটা তিনশো।
এগুলা এ মাফলার,
মাফলার এই যেগুলো।
এটার দাম তিনশো।
তাও একটু কম রাখবেন না?
বলুন তো, এনে যেতে পারবো না,
হ্যাঁ,
ভাড়া হবে না।
আপনাদের এখানে আসছি একটা স্মৃতি হিসাবে নিয়ে যেতে চাচ্ছি।
ওই তো আছে, নিয়ে যান, একটা স্মৃতি হয়ে গেল। টাকা খেলে তো শেষ হয়ে যাবে না, আর এটা তো স্মৃতি থাকবে। এই বান্দরবান পর্যটনে আপুর কাছ থেকে একটা স্মৃতি নিয়ে গেলাম, এটা বলবেন তো নাকি খালি হাতে ফিরবেন?
হ্যাঁ।
এটা তো আপনি জানেন।
না, খালি হাতে না, হাত দুইটা সাথে আছে এবং অনেক কিছু আছে। ব্লু রং কিনে নিয়ে যাই খানটি সোফা নেবে না।
বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নীলাচল। নীলাচলের ভিতরে পাহাড়ি দিদিরা বিভিন্ন পাহাড়ি তাঁতের শাড়ি, থ্রি পিস এবং বিভিন্ন শাল বিক্রি করে থাকেন। তবে সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, পাহাড়ি দিদিরা মুলামুলি পছন্দ করে না। নীলাচলে যারা ভ্রমণ করতে আসেন, ভ্রমণ করতে আসলে আপনারা এখানে পাহাড়ি খুব অল্প দামে বিভিন্ন ধরনের বস্ত্রজাতীয় জিনিস কিনতে পারবেন। খুবই ভালো মানের এগুলা দিদিরা, পাহাড়ি দিদিরা নিজেরাই তৈরি করেন পাহাড়ে। ভিডিওটি এখানেই শেষ, ভালো থাকবেন।